بسم الله الرحمن الرحيم.
A O ISLAMIC_TV।
System শিখাই দিলেন হাবিব, বলে দিয়ে দাও রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। রবকে আল্লাযী খালাকা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো এবার আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? আওয়াজ করে বলেন, যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমরা বলেছি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি, তিনিই হলেন আমাদের। আর একটু আস্তে করে, আরো জোরে। সৃষ্টি করেছেন যিনি, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক না? নাকি আরো কিছু আছে? রব হলেন আল্লাহ। এবার বললাম সুম্মাস্তাকামু, শুধু বললেই হবে না। কি হয়েছে ভাই? ছেড়ে দিব? ছেড়ে দিব নাকি? তে কথা বলতেছেন কেন? সবাই যদি কথা বলেন তাহলে তো আর হবে না, এখানে কোনো কথা বলা যাবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বললেন যারা বলল আমার রব হচ্ছেন আল্লাহ। দুই নাম্বার সুম্মাস্তাকামু, অতঃপর কি করবে? এটার উপরে ইস্তেকামত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা দলে দলে ফেরেশতা নাজিল করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ফেরেশতা নাজিল হবে কোন সময়, এইটা একটু জানার দরকার। এইটা বলার পরেই আমার নেসারি হুজুর চলে আসবে, আমি আলোচনাটা শেষ করব। এতক্ষণ পর্যন্ত কি আপনারা থাকবেন নাকি গোল দিয়ে চলে যাবেন? হ্যাঁ, গত বছর বলছিলাম ফাইনাল খেলা, কথা কয় না, মনে নাই? ফাইনাল খেলা হয়েছে তো? কি এর 22 সালে? গত বছর বলছিলাম, 23 সালে বলছি না? কি খেলা বলেন, কি খেলা? হ্যাঁ, ওটা ছিল 30 তারিখ, আজকে হলো 29 তারিখ। দেখছেন নি?
ঠিক আছে তো? ওই যে কিছু কয় না, খেলা হয়েছে তো? খেলছেন? খেলছেন। কেমন খেলোয়াড় আপনারা ওটা বুঝে গেছে। সম্মানিত ভাইরা, অন্যদিকে যেতে চাই না, আমি মূল পয়েন্টের দিকে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম রে, সুম্মাস্তাকামু, অতঃপর তোমরা অটল থাকবে। এই অটল যখন থাকবে তখন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহসানু। এক নাম্বার, ভয় পেও না, চিন্তা করো না, হতাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা দলে দলে ফেরেশতা নাজিল করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, ফেরেশতা নাজিল হওয়ার দুই অবস্থা। জোরে বলেন কয় অবস্থা? আর একটু জোরে বলেন কয় অবস্থা? দুই সময় ফেরেশতা নাজিল হয়ে যায়। যারা বলে রব আমার আল্লাহ, এরপরেই কথার উপরে অটল থাকে, এই মানুষগুলি যখন তারা এই কথার উপরে অটল থেকে যখন ময়দানে নেমে পড়ে, সেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ভয় পেও না, চিন্তা করো না। কারণ মাঠে নামতে গেলে ভয় আছে না নাই? পুলিশের ভয়, র্যাবের ভয়, সেনাবাহিনীর ভয়, অমুকের ভয়, তমুকের ভয়, এখন বর্তমান ইসকনের ভয়। আস্তে করে কন, কিসের ভয়? আল্লাহ তাখাফু, খবরদার ভয় পেও না, ওয়ালা তাহজানু, আর হতাশ হয়ে যেও না যে একজন সাইফুল ইসলাম আলিফকে গলা কেটে হত্যা করে ফেলেছে, শহীদ করে দিয়েছে, মনে হয় ইসকনের ক্ষমতা বেড়ে গেছে। মুসলমানরা যদি শুধুমাত্র থুতু নিক্ষেপ করে ইসকন ভেসে যাবে, বাংলার জমিনে ঠাঁই হবে না, হবে না।
লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত ভাই সব, যেহেতু কথা প্রসঙ্গে এসে গেছে, ইসকন আর হিন্দু দুইটি দুই জিনিস। বলেন কয় জিনিস? দুই জিনিস। এর মানে এটা নয় যে হিন্দুদের বিরুদ্ধে আমরা কথা বলছি। হিন্দুদের সাথে আমাদের কোনো ধরনের বিরুদ্ধচারণ বক্তব্য তাদের বিরুদ্ধে নেই, বরং এই তো কয়েক মাস পূর্বেই তাদের মন্দির আমাদের মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছিল।
হিন্দুদের নিরাপত্তার জন্য যখন 5ই আগস্টে পরে আমাদের এই বাংলার জমিনের যতগুলি রাজনৈতিক দল আছেন তারা হিন্দুদের বাড়িতে, মন্দিরে, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তাদেরকে সান্ত্বনার বাণী সহ তাদের নিরাপত্তার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছিলাম আমরা। কথা বলেন না কেন, ঠিক কি না? তার মানে হিন্দুদের সাথে আমাদের বিরুদ্ধে নাই, খ্রিস্টানের সাথে আমাদের বিরুদ্ধে চারণ নাই, বৌদ্ধদের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার দিন, আমার ইসলাম, আমার কোরআন, আমার নবী, আমার মুসলমানকে নিয়ে তারা ব্যঙ্গনা করছে, মুসলমানের হোলি খেলা রক্ত নিয়ে যতক্ষণ না করছে, কথা বলেন ঠিক কিনা? আমরা হিন্দুদের বিরুদ্ধে নয়, অন্য কোনো বিধর্মীদের বিপক্ষেও আমরা নয়, কিন্তু মুসলমানের রক্ত নিয়ে যারা হোলি খেলতে চায়, মুসলমানের রক্ত নিয়ে যারা খেলতে চায়, মুসলমানের সাথে যারা খেলতে চায়, তাদের বিরুদ্ধে খেলার অভ্যাস আমাদের আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? প্রয়োজন যদি হয় ইসকনকে নিষিদ্ধ করার জন্য আবার যদি ময়দানে ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে রক্ত দিব, জীবন দিব। কারা কারা আছেন দুই হাত তুলে দেখায় দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ইসকনের দালালেরা হুশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুশিয়ার সাবধান, ইসলামের দুশমনেরা হুশিয়ার সাবধান।
রাগ করলেন, বেজার হইলেন? হ্যাঁ, দুই অবস্থায় ফেরেশতা নাজিল হয়, মাঠে নামলে ফেরেশতা নাজিল হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খেলতে চেয়েছিল কে? নমরুদ। খেলছেও। শেষ পর্যন্ত নমরুদকে ডাক দিয়ে বলে, নমরুদ দেখে বলল, ইব্রাহিম তোমার সাথে আমরা আর খেলতে চাই না, এইবার তোমার আল্লাহর সাথে খেলতে চাই। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কাশিমপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বারেন্দার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খুশি না বেজার? তাহলে জোরে কোন তো আলহামদুলিল্লাহ। খুশি? তাহলে আমি ইতি করলে ভালো হয়। এখন প্রধান বক্তা চলে আসছে, আর কথা বলার সুযোগ নাই, দেখা হবে, কথা হবে ইনশা আল্লাহ। শুধু যে কথা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম মাঠে নামছেন, নেমে যখন নমরুদ দেখলো, নমরুদ বলছে তোমার সাথে খেলবো না, কার সাথে খেলবো?
তোমার আল্লাহর সাথে খেলবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, যেহেতু আল্লাহর সাথে খেলতে চাও তাহলে খেলো। তো কবে খেলবা? মনে করেন বলছে আগামী শনিবার বিকালবেলা অথবা সকাল 10টায় খেলবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, খেলবা যেহেতু রেডি হয়েও 10টার সময় আল্লাহর বাহিনী আসবে আর তুমি খেলবা। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে, কারণ খেলতে চাইছে কার সাথে? জোরে বলেন কার সাথে? আল্লাহর সাথে যে পাল্লা দেয় তার অবস্থা ভালো হয় না খারাপ হয়? আর একটু জোরে বলেন, ভালো হয় না খারাপ হয়? কি পরিমাণ খারাপ হয় এটা টের পাইছে ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে পরের দিন সকালবেলা 2 মিনিট এখনো বাকি, কয় মিনিট? 2 মিনিট এখনো বাকি, 10টা বাজে নাই। এইদিকে ওরা ঘোষণা দিয়ে দিচ্ছে আমরা বিজয় হয়ে গেছি। এক কেড়ে মাঠে ফাঁকা ফিল্ডে গোল দেওয়া পার্টি আছে না না? হ্যাঁ, এই 16 বছর গোল দিছে ফাঁকা ফিল্ডে, কথা কয় না দেখি। দিনেরটা আগেই একজন বের হয়ে বলল যে হুজুর আমি নিজেই 300 মারছি। কয়শো? 300 মারছি। এই ফাঁকা ফিল্ডে গোল দেওয়া এইটা আসলে কোনো মুমিনের কাজ না। বলেন তো এটা কার সুন্নাত? আরে নমরুদের সুন্নাত। কার সুন্নাত? তো ফাঁকা ফিল্ডে যেন আমরা আর কেউ এই ভুল না করি যে ফাঁকা ফিল্ডে আমরা সারে ফেলবো। এটা নমরুদের সুন্নত, এটা কেউ আর পালন করব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন। আল্লাহর পয়গম্বর এইদিকে 2 মিনিট আছে, বলল যে এখনো 2 মিনিট আছে, আগেই অস্থির হয়ে যায়ও না। বলল যে তাই আসতে কই তোমার আল্লাহর বাহিনী কই? ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় দেখে কোনো বাহিনী বড়সড় নাই, আসছে শুধু কয়টা মশা। কি বাহিনী? মশা বাহিনী আসছে। আসার পরে বলেন তো বিজয় কি নমরুদের হয়েছে না আল্লাহর হয়েছে? জোরে বলেন কার হয়েছে? আল্লাহ বলেন ফিল্ডে নেমে পড়ো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা দিয়ে ভরপুর করে তোমাদের বিজয় দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 2, 2 নাম্বার, মৌতের বিছানায় থাকবে মুমিনরা যখন, তখন ভয় পাওয়ার কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা ওই সময় দলে দলে ফেরেশতা নাজিল করে কালেমা নসিব করাইয়া আপনার জীবনটাকে, প্রাণ পাখিটাকে বের করে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার পথে আমাদেরকে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, এই বলে আমি আমার কথার ইতি টানছি। আল্লাহ তাআলা আপনাদের সুস্বাস্থ্য রাখুন। আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান মেহমান, তিনার কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।